আসসালামু আলাইকুম। আসুন আমরা একটু উন্নয়ন দেখে আসি। স্ক্রিনে আপনি যে ভিডিওটা দেখতেছেন এটি আমাদের উন্নয়নের মহাসড়কের একটি চিত্র। এটি নরসিংদী জেলা রায়পুরা উপজেলা চর আড়ালিয়া ইউনিয়নের বটতলী গ্রামে। আপনি উন্নয়ন বলতে যা বোঝেন, উন্নয়নের গল্প আপনি যা শুনলেন, আসলে এখানে তার বাস্তব চিত্র সম্পূর্ণ উল্টা। স্বাধীনতার প্রায় পাঁচ পঞ্চাশ ষাট বৎসর পূরণ হলেও এই এলাকার মানুষের ভাগ্যে জুটেনি এক ইঞ্চি পাকা রাস্তা কিংবা ঘর থেকে বের হয়ে শিক্ষা, কর্মজীবী কিংবা ব্যবসায়ী মানুষের জন্যে শহরে যাওয়ার যে একমাত্র দুটি পথ, এই দুটি পথই তাদেরকে নৌকা অবলম্বন করতে হতো দীর্ঘ যুগের পর যুগ। যদিও দু হাজার বিশ সালের দিকে এবং একটি দু হাজার একুশ বাইশের দিকে তারা স্থানীয়ভাবে টাকা পয়সা কালেকশন করে দুটি কাঠের ব্রিজ নির্মাণ করা হয়, যা টেকসই কিংবা নিরাপত্তার দিক দিয়ে অনেক প্রশ্ন থেকে যায়। সে প্রশ্নেরই প্রতিফলন আজকে আমরা এই ভিডিওতে দেখলাম। এখানে যতটুকু আমরা খবর পেয়েছি, একজন বৃদ্ধ মহিলা হাত ভেঙে যায়, একটি বাচ্চা ব্যাপক আহত হয় এবং আরও বেশ কয়েকজন মানুষ এখানে গুরুতর আহত হয় এবং একটি অটোরিক্সা একদম ড্যামেজ হয়ে যায়। একবার ভাবুন তো, এখানে আপনার ভাই থাকতে পারতো, বাবা থাকতে পারতো, সহধর্মিণী কিংবা আপনার আদরের কলিজার টুকরা বাচ্চা থাকতে পারতো, যার মৃত্যু ঘটতে পারতো। আমরা জানি দীর্ঘ আটাইশ থেকে উনত্রিশ বছর রায়পুরা পাঁচে বিএনপির কোনো প্রার্থী ছিলেন না বা বিএনপির দখলে ছিল না এই আসনটি, যার ফলে আমাদের আমিরগঞ্জ এবং চরালিয়া এই অঞ্চলটি সবসময় বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। এবং উন্নয়ন কিংবা খুবই প্রয়োজনীয় কোনো কাজ নিয়ে যখন আমাদের যারা ছিলেন ক্ষমতাবান ব্যক্তি তাদের কাছে যাওয়া হতো, তারা এটিকে বিএনপির ঘাঁটি বলে টিটকারি এবং মস্করা করত এবং ফলে এই এলাকায় উন্নয়ন ওইভাবে চোখে পড়েনি। কিন্তু আমাদের এখন আলহামদুলিল্লাহ বলা যায় দীর্ঘ আঠাশ বছর পর আমাদের নরসিংদী পাঁচে আমরা ধানের শীষের প্রতীক পেয়েছি এবং আমরা আমাদের ঘাঁটিতে আমাদের নিজেদের ব্যক্তি এবং মানুষ পেয়েছি। আমরা আশা করি এরকম দুর্ঘটনা, এরকম অবহেলিত একটি গ্রাম থাকতে পারে না, যেখানে বটতলী একটি গ্রাম দুই হাজার বিশ সালের এগারোই জানুয়ারিতে আমি একটি পত্রিকাতে এই বৃষ্টির ব্যাপারে একটা প্রতিবেদন লিখি। ওই সময়ে আমাদের উপজেলা যিনি নির্বাহী প্রকৌশলী ছিলেন এবং দায়িত্ব ব্যক্তি যারা ছিলেন, তাদের প্রত্যেকেই এমন, তাদের সাথে কথা বললে মনে হতো এই তো বাজার থেকে আমরা একটা ব্রিজ কিনে এনে এখানে বসিয়ে দিচ্ছি।
এই তো কাজ শুরু হচ্ছে, এই তো সামনের বছর কাজ শেষ হয়ে যাবে, তারা এমনটা বলতো। কিন্তু আমরা পক্ষান্তরে এটাও শুনতাম যে এটি বিএনপির ঘাঁটি, এখানে জামাত এবং বিএনপির একটি আস্তানা, এখানে কি হবে এগুলি করে, এরকমটা আমরা শুনতাম। যাই হোক, অভিযোগের আসলে খাতা লম্বা করে লাভ নেই। আমরা অনেক অভিযোগ করতে পারি, অনেক কথা বলতে পারি, কিন্তু আমাদের সমস্ত আমরা আমরা রায়পুরা মানুষ, যদিও চরআড়ালিয়া ইউনিয়ন আমার ইউনিয়ন না, আমার ইউনিয়ন আমিরগঞ্জ ইউনিয়ন, কিন্তু চর আড়ালিয়া এবং আমিরগঞ্জ দুটিকে মিলন করে দুটি ইউনিয়নের মধ্যে যে নদীটি, মেঘনা নদী অংশটি, এটি আসলে বটতলী থেকে আমিরগঞ্জ আসা কিংবা আমিরগঞ্জ থেকে চরআড়ালিয়া অর্থাৎ বটতলী যাওয়ার একমাত্র রাস্তা। তো এখানে ব্রিজ না থাকায় এই এলাকার মানুষের, বিশেষ করে বৃদ্ধ এবং শিশুদের অত্যাধিক কষ্ট হয় এবং একটা সময় তারা পড়াশোনার জন্য যখন বালুকান্দি স্কুলে কিংবা মির্জানগর গার্লসে অথবা হাসনাবাদ হাই স্কুলে আসতো, তাদেরকে লম্বা একটা নদী নৌকার উপরে নির্ভর করতে হতো এবং বৃষ্টির সময় কিংবা আবহাওয়া যখন খারাপ ছিল তাদের খুবই ঝুঁকিপূর্ণ এবং রিস্কের মধ্যে আসতে হতো। নতুন যিনি গত গতকাল যিনি বারোই ফেব্রুয়ারি নির্বাচিত হলেন, আমাদের বিপুল ভোটে যিনি আমাদের নেতা ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল, আমরা ওনার কাছে বিনীত আবেদন করব, আপনি আপনার যে পদক্ষেপগুলো নেবেন, আপনি যে কাজগুলি করবেন আপনার নির্বাচনী পরবর্তী সময়ে, আপনি অবশ্যই চরআড়ালিয়া ইউনিয়নের ব্রিজ, দুটি ব্রিজ এবং এই অঞ্চলের মানুষের কথা আপনি মনে রাখবেন। কেননা বটতলী অঞ্চল থেকে আপনাকে বিপুল ভোটে জয়ী করা হয় এবং প্রত্যেকটি কেন্দ্রে আপনি বিপুল ভোট পান। তো এই এলাকার মানুষের প্রতি আপনার যেমন দায়বদ্ধতা আছে, দীর্ঘ আঠাইশ বছর এই এলাকার মানুষ নানাবিধ উন্নয়ন থেকে বঞ্চিত থাকায় এই এলাকার মানুষেরও আপনার প্রতি অনেক দাবি এবং চাওয়া আছে। আমরা আশা করব আপনি এগুলিকে গুরুত্ব সহকারে দেখবেন এবং এই অঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নে অবশ্যই অবশ্যই নাগরিক যে অধিকারগুলি আছে সেগুলি নিশ্চিতে আপনি সবার আগে সুনজর দিবেন। আসসালামু আলাইকুম।